সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। এটা 2 সপ্তাহ আগেকার ভিডিও, মানে ধনতেরাসের আগের ভিডিও। তো এটা ক্যাপচার করা ছিল, আর ভিডিওগুলো পরপর আমি যেহেতু শ্যুট করে ফেলেছি, তো তাই এডিট করতে একটু সময় লাগলো। তারপরেই তো ধনতেরাস, তারপরে কেনাকাটা, সমস্ত ভিডিওগুলো আপলোড করতে গিয়ে এই ভিডিওটা আপলোড করা হয়নি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে প্রতিদিনকার মতো পরিষ্কার করে নিয়েছি। তবে আপনাদের ইদানিং করে আমার ছাদ বাগানটা ঘুরে দেখানো হচ্ছে না। তবে জানেন, আগের থেকে ছাদ বাগানে ফুল কমে গেছে, কারণ যেহেতু শীতের সময় আসছে, এবারে গাঁদা ফুল ফুটবে। তো গাছও লাগিয়েছি কিছু, তো শিউলি ফুল ফুটছে, তো সেটা শেয়ার করব বলেছিলাম। তো এবারে নেক্সট ভিডিওতে চেষ্টা করব। শিউলি ফুল গাছ থেকে আমি পারছি, মানে ছোট্ট গাছ কিন্তু টুকটুক করে বেশ অনেকগুলোই ফুল ফুটছে। বেশ ভালো লাগছে জানেন তো, নিজে হাতে গাছ বসিয়ে সেই গাছ থেকে ফুল পাওয়ার একটা আলাদাই আনন্দ। তো যাই হোক, সমস্ত কিছু রেডি করে নিয়ে চলুন, তারপরে কমেন্টগুলো পড়বো। অনেক কমেন্ট জমে গেছে, আমার মিষ্টি মিষ্টি বোনগুলো কমেন্ট করছে। আমি অবশ্য কমেন্ট সেকশানে রিপ্লাই দিচ্ছি, তবু কমেন্টগুলো পড়লে নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগে। বিশেষ করে আমার দুই মিষ্টি বোন আমার সবসময় খোঁজখবর নেয় এবং আমিও চেষ্টা করি ওদের খোঁজখবর নেওয়ার। তো হয়তো চোখে দেখিনি, কিন্তু মনের একটা টান তৈরি তো হয়েছে। তো প্রথমেই কমেন্ট পড়ব জ্যোতি। জ্যোতির শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, তো জ্যোতি ভালো আছে শুনে আমার ভীষণ ভালো লাগলো। তো তোমার কমেন্টটি পড়ব। খুব সুন্দর হয়েছে দিদিভাই মার গয়নাগুলো, আর নারায়ণটা কি মিষ্টি মুখ, খুব সুন্দর হয়েছে। আমারও ওই ছোট্ট বাটিটা খুব ভালো লেগেছে। তোমার মতো ওই রকম একটা হনুমানজির মূর্তি নেওয়ার আমার খুব ইচ্ছা দিদিভাই। তোমার সব জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। তুমি কিছু কেনাকাটা করলে তার ভিডিও দেখতে আমার বড্ড ভালো লাগে। হ্যাঁ গো জ্যোতি, তোমাকে অনেক ভালোবাসা জানাচ্ছি, অনেক আদর জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। এবং তোমাকে এটা বলবো যে হনুমানজির মূর্তি অবশ্যই বাড়িতে রেখো। বিশেষ করে গেরুয়া রঙের হনুমানজি যদি পাও, মানে পঞ্চমুখী হনুমান, ওটা রাখলে বাড়ির জন্য অত্যন্ত শুভ। এবং হনুমানজি এমনই একটা দেবতা, এমনই একটি ঠাকুর, যাকে খুব অল্প সময়ে তুমি প্রসন্ন করতে পারবে এবং ডেকে আলাদা শান্তি তুমি একটা পাবে। তো আমার বাড়িতে ওইটাই ছিল না, মানে ঠাকুরঘর ছিল না বলে হনুমানজির আমি কোনো মূর্তি বা ছবি আনতে পারিনি। তবে এখন আমি যে পুজোটা করব হনুমানজির একটা ছবির মধ্যেই পুজো করছি। আর হনুমানজির যে মূর্তিটা এনেছি সেটা তো আমি স্থাপন করেছি, সেই ভিডিওটা পরে আপলোড করব। তো অবশ্যই তুমি নিও, বাড়ির জন্য হনুমানজির ফটো রাখা, মূর্তি রাখা খুবই ভালো। আর দক্ষিণ দুয়ারি রাখলে, মানে দক্ষিণ দিকে মুখ যদি রাখা হয় সে তো অত্যন্তই শুভ। তবে হনুমানজির ফটো চারটে দিক, মানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চারটে দিকের কিন্তু চারটে কাজ আছে। মানে ঠাকুরকে যে সাইডেই রাখা হোক না কেন সেই চারটে কাজ আছে এবং চারটে কাজ আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই বলে দেবো। তো জ্যোতি, এইভাবেই মাঝে মধ্যে কমেন্ট করো। আমি জানি তুমি কাজের মধ্যে অনেক ব্যস্ত থাকো, তার মধ্যেও আমাকে কমেন্ট করো এবং আমার ভীষণ ভালো লাগে জানো তো, তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে এবং খোঁজখবর নিতে থাকো, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো জ্যোতি, এইভাবেই তুমি আমার পাশে থেকো। তো এর পরের কমেন্টটি মোনালিসা, এটিও একটি মিষ্টি একটি বোন। তো আমার বলার কিছু নেই মোনালিসার সম্পর্কে, কারণ মোনালিসা এমনই একটি মিষ্টি বোন যে আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে এবং আমার ভীষণ ভালো লাগে এবং এই ভালো লাগা থেকেই আমার ভিডিও করতে আরও আরও বেশি আমি উৎসাহী হই। তো এইভাবেই মোনালিসা পাশে থেকো এবং তোমার কমেন্টটি আমি পড়ব। দিদিভাই একটা কথা বলছি, খারাপ বুঝবে না দিদিভাই, কার্তিক মাস চলছে, আপনি দীপদান করবেন নারায়ণ শ্রীকৃষ্ণার নামে, তাতে খুব ভালো হয়। দীপদানের মহিমার শেষ নেই। হ্যাঁ গো, অবশ্যই, তুমি যখন বলেছ আমি অবশ্যই জ্বালাবো। আর তোমাকে খারাপ ভাববো কেন, আর খারাপই বা বুঝবো কেন? আমি হয়তো অনেক কিছু জানি না বা অনেক কিছু জানি তোমার কাছ থেকে। তুমি আমার সম্পর্কে যেহেতু বোন হও, তো সেক্ষেত্রে তুমি যদি আমাকে কিছু বলো তাতে আমি তো কিছু খারাপ মনে করব না। আমি এইটা যে শিখতে পারছি এটাতে আমি বেশ আনন্দ উপভোগই করব, আমি কিচ্ছু খারাপ মনে করিনি। আর তুমি বলার পরে আমি আমার বাড়ির চারপাশটা বা আমার ছাদে গিয়ে আমি দীপ জ্বালিয়েছিলাম, আমার বেশ ভালোই লাগছিল। আমি কালী পুজোর দিন ওইটা যেহেতু অর্ডার দিয়েছিলাম আর কালী পুজোর সময় আসেনি, ফলে আমি জ্বালাতে পারিনি। তবে একদিন কোনো একটি ভিডিওতে বা কোনো একটি সময় আমি এই মাসেই আমি অবশ্যই ওই দীপগুলো জ্বালাবো এবং শেয়ারও করব, আর তুমি কমেন্টও করো। আর এইভাবেই পাশে থেকো। তোমাকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক আদর জানালাম ভিডিওর মাধ্যমে।
এর পরের কমেন্টটি হচ্ছে বুলটি, বং বুলটি আইডি থেকে কমেন্টটি করা। আমি জানি এটিও একটি মিষ্টি একটি বোন, খুব সুন্দর হয়েছে দিদিভাই পুজো। হ্যাঁ গো, এইভাবেই পাশে থেকো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এইভাবেই কমেন্ট করো মাঝে মধ্যে সময় পেলে, বেশ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। এর পরের কমেন্টটি হলো মিতা মুখার্জি দিদিভাই কমেন্ট করেছে। প্রথমেই চলে এলাম, ফার্স্ট কমেন্ট লাইক করে দিয়ে ভিডিওটা দেখে নিলাম বন্ধু, খুব ভালো লাগলো বন্ধু, অনেক ভালোবাসা রইল বন্ধু তোমার জন্য। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে। আপনি এইভাবেই মাঝে মধ্যে কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। তো আজকের এই কমেন্টগুলো পড়লাম, পরবর্তী ভিডিওতে আরও কমেন্টগুলো পড়ে নেব। তবে অনেকগুলো কমেন্ট জমেছিল, জ্যোতি এবং মোনালিসা এবং বুলটিও আমাকে মাঝে মধ্যে কমেন্ট করছে, আর মিতা দিও তো অবশ্যই কমেন্ট করছে। তো এই কমেন্টগুলো জমে গেছিলো, আমার কমেন্টগুলো পড়া হচ্ছিল না। রাগ কেউ করবে না, আমি কমেন্ট সেকশানে কিন্তু রিপ্লাই দিই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।